আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ও ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আচার বলতেই লোভনীয়, এই আচারটা একটু বেশি লোভনীয়। এই আচারটা তৈরি করার জন্যে আমি 3 কেজি কাঁচা আম নিয়েছি। আমের খোসা যেটা সেটা এরকম সবুজ হতে হবে এবং আমটা একদম শক্ত হতে হবে। কোনো রকম নরম আম দিয়ে এই আচারটা তৈরি করলে খেতে খুব একটা ভালো লাগবে না। আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে একটা তাওল দিয়ে মুছে ঠিক এইভাবে কেটে নিচ্ছে। আমাকে শাহিনা আমগুলো কেটে দিচ্ছে। এটাকে ছোট ছোট করে কেটে নেওয়া যায়, কিন্তু আমি এই পিসগুলোকে একটু বড় বড় করব। ছোট সাইজের পিসের আচার করেছি। এই আচারটা শুধু মুখে খেতে অনেক ভালো লাগবে, সেই সাথে পোলাও খিচুড়ির সঙ্গেও খেতে ভালো লাগে। তবে এটা খিচুড়ির থেকে পোলাও দিয়ে খেতে বেশি ভালো লাগবে। আমগুলোকে ঠিক এইভাবে কেচে হাফ চা চামচের মতো হলুদ এবং 1 চা চামচের মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে আমের সঙ্গে মিশিয়ে প্রচণ্ড রোদ থাকলে 2-3 ঘন্টার মতো আমি ছাদে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে নেব। শুকানো মানে এটার গায়ে যে হালকা পানি আছে সেটাকে সরিয়ে নেব। আমি আচারের জন্য মশলা তৈরি করেছি। আমি ফ্রাই প্যানটাকে কিন্তু গরম করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ মৌরি, 1 চা চামচ সাদা সরিষা, হাফ চা চামচের কম মেথি এবং হাফ চা চামচের মতো কালো সরিষা এবং বেশ কিছু শুকনা মরিচ আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অন করেছি। 2-3 মিনিটের মতো আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসের আগুনটা দেখে বুঝতে পারছেন খুব লো রেখেছি। আমি এটাকে পুড়ে ফেলবো না বা কালারটাও চেঞ্জ হবে না। একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি উঠিয়ে নেব। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে এটা আমি গ্রাইন্ডারে গুঁড়া করে নেব। পরিমাণ মতো লবণ আমি রোস্ট করে নেব। আচারে কখনোই আমি কাঁচা লবণটা ব্যবহার করি না। লবণটা ভেজে আমি লবণটা উঠিয়ে নিয়েছি। আমি মশলাটা এভাবে গুঁড়া করে নিয়েছি, মরিচটাকে আলাদা গুঁড়া করে নিয়েছি। এই গুঁড়া মরিচের সাথে আমি বড় সাইজের একটা রসুন কেটে 1 ঘন্টার মতো রোদে রেখে দিয়েছিলাম এবং সেই সাথে প্রায় 2-3 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে এটা পেস্ট করে নেব। আচার তৈরির ক্ষেত্রে যদি কোনো মশলা বেটে নিতে হয় সেই ক্ষেত্রে কখনোই পানি ব্যবহার করবেন না, ভিনেগার অথবা তেল ব্যবহার করবেন। এতে আচারটা অনেকদিন ভালো থাকবে। আমার চ্যানেলে বেশ কিছু আচারের রেসিপি আছে, সেখানে গেলেও দেখতে পাবেন। আমি যদি কখনো কোনো মশলা বেটে নিতে হয় সেই ক্ষেত্রে সবসময় ভিনেগার ব্যবহার করি। এখানে প্রায় হাফ লিটারের মতো সরষের তেল দিয়ে খুব সামান্য মেথি ফোড়ন দিয়েছি। হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া আমি এই মরিচের সঙ্গে ভালোভাবে মিশিয়ে তেলে দিয়ে দিলাম। তেলটা কিন্তু দেখে বুঝতে পারছেন খুব একটা গরম করিনি। বেশি গরম করলে মশলাটা দিলে মশলাটা পুড়ে যেতে পারে, পুড়ে গেলে তো আচার খেতে ভালো লাগবে না। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে আজকের আচারের রেসিপিটি দেখে নেবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। মশলা ব্লেন্ড করা ব্লেন্ডারটাকে আমি 3 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে ধুয়ে সেই ভিনেগারটা দিয়ে দিলাম। এখানে আমি 1 চা চামচের মতো গুঁড়া মশলাটা দিয়েছি, বাকিটা আমি পরে ব্যবহার করব।
অনবরত নাড়ব, যখন মশলার থেকে ঠিক এইভাবে ফুটে আসবে আর কি, সেই সময় আমি আমগুলো দিয়ে দেব। কিছু আমে পানি নেই, কিছু আমে হালকা এইভাবে পানি আছে, পানি মানে এটা আমের রস। ওই আমগুলোকে আমি টিস্যু দিয়ে মুছে তারপরে আচারে ব্যবহার করব। পানি থাকা অবস্থায় আচার বানালে সেই আচারটা খাওয়া যাবে, কিন্তু বেশি দিন আপনি রাখতে পারবেন না। আমার কাছে 2-3 বছর আগের আম জলপাইয়ের আচার আছে। গত বছর আমি 8 কেজি মূলা গাজরের আচার করেছিলাম, আমার চ্যানেলে সেটা দেওয়া আছে। সেই আচার থেকে প্রায় এখনও এক বয়মের মতো আচার আছে, একদম ফ্রেশ, ভালো, বোঝাই যায় না যেটা গত বছরের আচার। পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। প্রথম দিকে আচারটা খুব ঘন ঘন উল্টে পাল্টিয়ে নেড়ে নেওয়া যায়। 3-4 মিনিট পরে আমটাকে এত নাড়া যাবে না, তখন আমটা কিছুটা তাপ পাবে, সেদ্ধ হবে, ভেঙে যাবে। আমরা যে কাপটা দিয়ে কেকের মেজারমেন্ট করি সেই কাপের 1 কাপ চিনি দিয়েছি। চিনির পরিমাণটা বেশ লাগছে। এখানে 3 কেজি আমে আমি 1 কাপের মতো চিনি দিয়েছি। এই আচারটা মিষ্টি মিষ্টি হবে, এটা শুধু মুখেও খেয়ে নেওয়া যাবে, আর পোলাওয়ের সঙ্গে খেতে তো ভীষণ ভালো লাগে। এখানে আমি প্রায় হাফ কাপের মতো ভিনেগার দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং 4 মিনিটের মতো আমি এটাকে রান্না করব। এখানে 4 মিনিট সময় লাগবে সেটা না, আম বুঝে সেদ্ধ হলো কিনা দেখে সময়টাকে মেনশন করতে হবে। আমি ভাজা বাকি মশলাটা দিয়ে দেব। আমার আচারটা কিন্তু একদমই শেষ পর্যায়ে। আমি প্রায় 75%-এর মতো আমটাকে সেদ্ধ করব, আর 25% রোদে দিয়ে বা তেলে থেকে থেকে আমটা একদম মজে যাবে। এই আচারটা খেতে কত ভালো লাগে, এটা অবশ্যই একবার তৈরি করে দেখবেন। যারা ভীষণভাবে আচার প্রেমী তারা অবশ্যই এই আচারটা তৈরি করে থাকেন। এই আচারটা বাচ্চারাও খেতে ভীষণ পছন্দ করে, যেহেতু আচারটা বেশ মিষ্টি। আমার তেলগুলো দেখেন কেমন স্বচ্ছ হয়ে গেছে। আমি এখানে চিনি দিয়েছি, আমের থেকে রস বের হয়েছে, ভিনেগার দিয়েছি। সমস্ত তরল পদার্থ কিন্তু এখন আর নেই, শুধু তেলটাই আছে। তেলটা অনেক পাতলা হয়ে গেছে, আমটা 75% সিদ্ধ হয়ে গেছে। আমি এইভাবে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিব এবং এই কড়াইতেই আমটাকে আমি 2 থেকে 3 দিন রোদে দেব নেড়ে চেড়ে। ইচ্ছে করলে এটাকে ঢেলে প্লাস্টিক বা কাচের কোনো পাত্রেও রোদে দিতে পারেন। তবে জারে উঠিয়ে নেওয়ার আগে অবশ্যই 3-4 দিন খোলা অবস্থায় রোদে দিবেন। রোদে দিলে আচারটা খেতে ভীষণ ভালো লাগে। রোদে না দিলে আচারটা যে নষ্ট হবে তা না, রোদে দেওয়া মানে আচারের গায়ে এক্সট্রা একটা সুন্দর ফ্লেভার যোগ হবে। আমি এই আচারটাতে মশলার পরিমাণ খুব একটা ব্যবহার করিনি, যেহেতু এটা শুধু মুখে খাওয়া হবে। আমার যে সকল বন্ধুরা Dilrubar Heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। প্লিজ লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। এখানে আমি 1 চা চামচের মতো আচারের মশলা আমি দেব। এটা ঠিক সেম পরিমাণে মশলাই আমি গুঁড়া করে রেখেছিলাম, সেখান থেকে 1 চা চামচ মশলা আমি দিয়ে দিলাম। একদম নামিয়ে নেওয়ার আগে এতে খুব সুন্দর ফ্লেভার থাকবে। যে কোনো আচার ইনস্ট্যান্ট খেয়ে নিলে যে টেস্টটা পাবেন, 10-15 দিন তেলে ডুবিয়ে বা রোদে শুকিয়ে নিয়ে খাওয়ার পরে তার স্বাদটা একদমই দ্বিগুণ বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আচারটাকে আমি 3 দিনের মতো রোদে দেওয়ার পরে একটা পরিষ্কার জারে উঠিয়ে নিয়েছি। দেখতে অত্যন্ত লোভনীয় এই আচারের বৈশিষ্ট্য হচ্ছে এখানে কোনো আস্ত রসুন বা শুকনা মরিচ পাবেন না। শুকনা মরিচ রসুন পেস্ট করে দিয়েছি, এই জন্য এটা দাঁতে লাগে না, বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। 3 কেজি আচারে আমি 1 কাপ ভিনেগার এবং 1 কাপ চিনি ব্যবহার করেছি। এটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার অনেক অপরিচিত বন্ধুরা প্রতিনিয়ত আমার রেসিপি দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। নিজে ভালো থাকবেন, অনেককে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।